রিমালের দাপটে তুমুল বৃষ্টিপাত গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, আর তারই জেরে ভাসছে কলকাতার একাংশ। বাদ গেল না মেট্রো স্টেশনও। সোমবার সকালে জল থই থই park street metro station. তার ফলে সোমবার সকাল থেকে আংশিক বন্ধ ছিল মেট্রো চলাচল। প্রায় চার ঘন্টারও বেশি সময় পর অবশেষে স্বাভাবিক যাত্রী পরিষেবা। দেখুন কি অবস্থা park street মেট্রো স্টেশনের।
সকলে শুনবেন। প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপাতত অনিবার্য কারণবশত
News wave India, Kolkata.
Dakshineswar থেকে।